একটি সরু রাস্তা, দুই পাশে গভীর পানি, সামনে পেছনে কোথাও আশ্রয় নেই, মাঝখানের পথটুকু পিছল, একটুখানি ভুল মানেই পড়ে যাওয়া। সামনে একজন নারী নিশ্চিন্ত ভঙ্গিতে হেঁটে যাচ্ছে, কিন্তু পথটা সহজ হলেও আমার পা কাঁপছে, ভয় কাজ করছে, তবুও চেষ্টা করছি, সাবধানে পা ফেলছি, কারণ থেমে গেলে তো ডুবে যাওয়াই নিশ্চিত। এই দৃশ্যটা একজন মুমিনের জীবনের সবচেয়ে বাস্তব ছবি। দুনিয়ার পথে চলা মানে ফুল বিছানা রাজপথ নয়, বরং দুই পাশে বিপদের পানি আর মাঝখানে পরীক্ষার সরু সাঁকো। ডানে গেলে গুনাহ, বামে গেলে নফসের ফাঁদ। সামান্য অসচেতনতা মানুষকে ফেলে দিতে পারে অতল গভীরে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর উক্তির মতো মুমিন এমন এক পথে চলে যার দুই পাশে কাটা, পোশাক একটু বড় হলেই কাঁটায় আটকে যায়, আর সামান্য গাফিল হলেই রক্ত ঝরে। তাই সে দৌড়ায় না, লাফায় না, সে চলে ধীরে, সচেতনভাবে, আল্লাহর ভয় বুকে নিয়ে। এই পথেই ভয় থাকা স্বাভাবিক, কাঁপুনি থাকা স্বাভাবিক। ভয়টাই প্রমাণ করে আমরা বেপরোয়া নয়, সাবধানতাই প্রমাণ করে আমরা বাঁচতে চাই। মুমিনের সৌন্দর্য এখানেই, সে জানে পথ কঠিন, তবুও সে থামে না। সে জানে চারপাশে বিপদ, তবুও সে তাকিয়ে থাকে সামনে। আর প্রতিটি পা ফেলার আগে সে শুধু এতটুকুই বলে, হে আল্লাহ, আমাকে সোজা পথে স্থির রাখুন।